আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর অনুশীলনী তিন পরিমাপের অধ্যায়ে আজ আমরা সৃজনশীল অংশের সমাধান করব। শুরুতেই উনত্রিশ নম্বর অঙ্ক আছে, একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় এত গুণ ভারী। ক নম্বর বলছে ঘরটির পরিসীমা কত। এখন এখানে আয়তকার ঘর, আয়তকার ঘর, আয়তকার ঘর হলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান আমরা জানি হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ প্রথমে লিখব। ক নম্বরের উত্তর হচ্ছে পরিসীমা, তাহলে দেওয়া আছে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, অর্থাৎ এখানে প্রস্থটা বা দৈর্ঘ্যটা কোনো কিছুই স্পষ্টভাবে দেওয়া, দৈর্ঘ্য হচ্ছে এখানে পনেরো মিটার দেওয়া আছে, কিন্তু প্রস্থটা আমাদের ক্লিয়ারভাবে দেওয়া নয়, প্রস্থটা আমাদের এখানে দৈর্ঘ্যের মান থেকে বের করে নিতে হবে। তাহলে দেওয়া আছে দৈর্ঘ্য সমান সমান পনেরো মিটার। এখন এটাকে মিটার থেকে আমরা এটাকে সেন্টিমিটারে প্রকাশ করব। তবে ক নম্বরের জন্য আমাদের সেন্টিমিটারে প্রকাশ করা লাগবে না, কারণ এটা মিটার আছে, এখান থেকেও আমরা দুই বাই তিন অংশ এটা, তাহলে আমরা এটাও মিটারে রাখতে পারি। তাহলে প্রস্থ সমান সমান দৈর্ঘ্যের দুই বাই, অর্থাৎ দৈর্ঘ্য গুণ দুই বাই তিন অংশ। এখন দৈর্ঘ্যের মানটা আমরা জানি কত, পনেরো গুণ দুই বাই তিন অংশ। তাহলে এখানে গুণ করলে হয় তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ পাঁচ দুগুণ দশ এত মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। এখন পরিসীমা, এখান থেকে বলছে পরিসীমা নির্ণয় করতে, তাহলে আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ তাহলে টু ইন্টু দৈর্ঘ্যের মান হচ্ছে পনেরো যোগ প্রস্থ হচ্ছে দশ এত মিটার সমান সমান টু ইন্টু পনেরো আর দশ পঁচিশ এত মিটার, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, পঞ্চাশ মিটার। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এবার খ নম্বরে বলছে মেঝের উল্লেখিত ফাঁকা স্থান বাধাই করতে কতটি পাথর প্রয়োজন। তাহলে খ নম্বরে মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রাখার কথা বলছে, অর্থাৎ এই যে আয়তকার একটা ক্ষেত্র, এর চারদিকে এক মিটার করে ফাঁকা রাখতে হবে, অর্থাৎ এদিকে এক, এদিকে এক, এদিকে এক, এদিকে এক। আর দৈর্ঘ্য আমরা পেয়েছি হচ্ছে পনেরো এবং প্রস্থ পেলাম হচ্ছে দশ মিটার। তাহলে আমরা লিখতে পারি যে মেঝের চারিদিকে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে দৈর্ঘ্য সমান সমান পনেরো বিয়োগ এই যে দৈর্ঘ্যের দুই দিক থেকে এক মিটার এক মিটার করে আছে, তাহলে দুই গুণ এক এত মিটার, তাহলে পনেরো বিয়োগ দুই একে দুই এত মিটার সমান সমান তেরো মিটার। এখন আমাদের প্রশ্নে বলা ছিল চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হবে, তাহলে ওখানে সেন্টিমিটারের উল্লেখ আছে, তার মানে আমাদের এটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি হচ্ছে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। অতএব তাহলে এখানে তেরো মিটারে অবশ্যই বেশি হবে, অর্থাৎ তেরোকে একশো দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে সেন্টিমিটার সমান সমান তেরোশো সেন্টিমিটার। এবার চারিদিকে তাহলে ফাঁকা রেখে ঘরটির এই যে মেঝে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে ঘরটির প্রস্থ, প্রস্থ তাহলে দুই দিক থেকে আবার এই যে এক ইঞ্চি এক ইঞ্চি এক মিটার এক মিটার করে বাদ যাবে, তাহলে মূল দৈর্ঘ্য ছিল প্রস্থ ছিল হচ্ছে দশ মিটার বিয়োগ দুই গুণ এক, অর্থাৎ দুই দিক থেকেই এক মিটার করে বাদ যাবে এত মিটার, তাহলে দশ বিয়োগ দুই এত মিটার সমান সমান আট মিটার। এটা সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হবে এত সেন্টিমিটার সমান সমান আটশত সেন্টিমিটার। তাহলে মেঝে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করেছি। তাহলে চারিদিকে মেঝে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে দৈর্ঘ্য প্রস্থ, এবার হচ্ছে ক্ষেত্রফল। এখানে এগুলো লিখে দিতে হবে, মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রেখে ক্ষেত্রফল সমান সমান, তাহলে মূলত দৈর্ঘ্য ক্ষেত্রফল সমান আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে তেরোশো গুণ প্রস্থ হচ্ছে আটশো এত সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে গুণ করলে দুটো শূন্য আর দুটো শূন্য চারটে শূন্য বসে গেল। এবার পাঁচ তিন তিন একটা চব্বিশে চার, হাতে আমার দুই, আট ওকে আট, আট আট দুই দশ, তাহলে দশ লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। একটি পাথরের ক্ষেত্রফল বলা ছিল মেঝে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর, অর্থাৎ বর্গাকার পাথর, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে এক বাহুর স্কোয়ার, অর্থাৎ একটি পাথরের ক্ষেত্রফল হবে এই যে বাহুর স্কোয়ার। একটি পাথরের ক্ষেত্রফল সমান সমান তাহলে ছিল পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশকে স্কোয়ার করলে হয় এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার সমান সমান শূন্যকে দুইবার গুণ করলে হয় দুটো শূন্য আর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশশো বর্গ সেন্টিমিটার। তাহলে পাথর প্রয়োজন, মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে পাথর প্রয়োজন। তাহলে পাথর প্রয়োজন হচ্ছে, পাথর প্রয়োজন, পাথরের প্রয়োজন বের করতে গেলে আমাদের এই যে মেঝের বাধাই করতে যত মেঝের ক্ষেত্রফল যত, অর্থাৎ এই যে আমরা ক্ষেত্রফল নির্ণয় করেছি, মেঝের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে আমাদের পাথরের সংখ্যা বের হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে মেঝের ক্ষেত্রফল বিয়োগ ভাগ একটি পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল। তাহলে মেঝের ক্ষেত্রফল ছিল দশ লক্ষ চল্লিশ হাজার ডিভাইডেড বাই পঁচিশশো এত টি, তাহলে ভাগ করলে হবে চারশো ষোলোটি। এটা হচ্ছে অ্যান্সার। তার মানে মেঝেটি বাধাই করতে হলে পাথরের প্রয়োজন হবে হচ্ছে চারশত ষোলোটি। গ নম্বর প্রশ্নটিতে আছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তাহলে আমাদের দেওয়া ছিল আগে কি কি সেগুলো লিখি। দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য সমান সমান পনেরো মিটার। তাহলে মিটারকে আমাদের সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি কি একশো দিয়ে গুণ করতে হয় এত সেন্টিমিটার সমান সমান পনেরো শূন্য শূন্য সেন্টিমিটার। এবার উচ্চতা, ঘরটির উচ্চতা দেওয়া ছিল, উচ্চতা সমান সমান চার মিটার, চার গুণ একশো সেন্টিমিটার সমান সমান চারশত সেন্টিমিটার। এবং ক হতে আমরা পেয়েছিলাম ঘরটির প্রস্থ, ঘরটির প্রস্থ সমান সমান দশ মিটার সমান সমান দশ গুণ একশো সেন্টিমিটার সমান সমান এককে এক আর তিনটা শূন্য আছে, তিনটা শূন্য বসে গেল, তাহলে এক হাজার সেন্টিমিটার।
এখন ঘরের আয়তন, এই যে কত কিলোগ্রাম বায়ু আছে, অর্থাৎ ঘরের মধ্যে যে পরিমাণ বায়ু আছে, তার মানে ঘরের চারদিকের পরিমাণটা আমাদের বের করা লাগবে। তাহলে চারদিকের পরিমাণ বের করতে গেলে আমাদের আগের আয়তন বের করা লাগবে। তাহলে ঘরটির আয়তন সমান সমান আমরা আয়তনের সূত্র জানি হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আর আয়তনের একক হচ্ছে ঘন একক, ঘন একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো গুণ প্রস্থ চারশো গুণ উচ্চতা হচ্ছে এক হাজার। এত ঘন এককগুলো ছিল সেন্টিমিটার, তাহলে এত ঘন সেন্টিমিটার সমান সমান চার অক্ষে চার, চার পনেরো ষাট, আর শূন্য ছিল দুটো, চারটে আর তিনটা, দুই দুই চার, চার তিন সাতটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এত ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার অর্থাৎ ষাট লক্ষ ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে এই ঘরটার আয়তন। এখন এক আমরা জানি হচ্ছে কি এক ঘন সেন্টিমিটার পানির ভর হচ্ছে এক গ্রাম। তাহলে লিখি এক ঘন সেন্টিমিটার পানির ভর, যেহেতু আমাদের এখানে বায়ুর সাথে পানির তুলনা করে বলেছিল যে বায়ু পানির তুলনায় হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, এই জন্য আমাদের এখানে পানির হিসেবটা আগে করা লাগবে। এক ঘন সেন্টিমিটার পানির ভর হচ্ছে এক গ্রাম। তাহলে বায়ু কত কি পরিমাণ ভারী সেটা আমরা লিখি, বায়ু পানির তুলনায় তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। তাহলে এক ঘন সেন্টিমিটার সেন্টিমিটার বায়ুর ওজন শূন্য দশমিক শূন্য শূন্য, এই যে এক ঘন সেন্টিমিটার পানির ভর কি এক গ্রাম, তাহলে অবশ্যই এক পানির তুলনায় এত গুণ ভারী, অর্থাৎ এর সাথে একের সাথে এটা গুণ করলে একই থাকবে। তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি এক ঘন সেন্টিমিটার বায়ুর ওজন শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গ্রাম, এত গ্রাম। তাহলে ঘরটিতে বায়ুর পরিমাণ আমাদের কি পরিমাণ আছে সেটা বের করতে হবে। যে পরিমাণ আয়তন আছে আমাদের, অর্থাৎ ঘরের আয়তন দিয়ে আমাদের এই যে বায়ুর যে ওজন সেটাকে গুণ করতে হবে, তাহলে আমাদের ঘরে কত পরিমাণ বায়ু আছে সেটা বের হয়ে যাবে। তাহলে লিখতে পারি ঘরটিতে, ঘরটিতে বায়ুর পরিমাণ সমান সমান তাহলে ছিল ষাট লক্ষ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় এত গ্রাম। তাহলে এটাকে গ্রাম থেকে আমাদের কিলো গ্রামে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা গ্রামে আগে প্রকাশ করে নিই। এই দুটোকে গুণ করলে হবে সাত হাজার সাতাত্তর হাজার, সরি এটা হচ্ছে হচ্ছে সাত লক্ষ চুয়াত্তর হাজার চারশত গ্রাম, সাতশত চুয়াত্তর হাজার গ্রাম। এখন এই গ্রামটি কিলোগ্রামে প্রকাশ করতে গেলে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হয়। তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে এই যে দেখাই দিই, সাত লক্ষ চুয়াত্তর হাজার ভাগ হচ্ছে এক হাজার এত কিলোগ্রাম, গ্রামকে কিলোগ্রামে প্রকাশ। তাহলে এই যে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে শূন্য কেটে গেলে থাকে সাতশো চুয়াত্তর, তাহলে সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।